সকলকে স্বাগত জানাই আজকের আধ্যাত্মিক আলোচনায়। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। যে বইটি থেকে আমি আলোচনা করছি ধারাবাহিকভাবে, সেই বইটির নাম হচ্ছে শ্রীভগবান উবাচ। মাঝে কিছুদিন আলোচনা বন্ধ ছিল, যে নানা সময় নানা অনুষ্ঠান পড়ে যায়। কিছুদিন আগে গুজরাটে ছিলাম, তো গুজরাটে থাকাকালীন আলোচনা করা হয়নি। তাও কিছু কিছু সময় আমরা যখন যখন সময় পেয়েছি, লাইভ হয়েছিলাম, তখন আমরা কিছু আলোচনা করেছি। তারপরে গত বুধবার আলোচনা করব ভেবেছিলাম, কিন্তু গত বুধবার আমাদের আশ্রমে আরেকজন মাতাজি থাকেন, স্নেহময়ী মা বলে, তার নি রিপ্লেসমেন্টের ওখানটা আবার ভেঙে গেছিল। তো সেই দিন আমরা ঠিক দুপুর 3:30 থেকে ভোর 3টে অবধি, মানে ভোর 3টের সময় বাড়ি আশ্রমে ফিরেছিলাম। সেদিন অপারেশন টপারেশন ছিল, তো অনেক মেজর অপারেশন, তাই জন্য সেই দিন আর আলোচনা করা হয়নি। তো আজকে আবার আলোচনায় এলাম। আমরা যেটা ধারাবাহিকভাবে আলোচনা করছি সেই প্রবন্ধটির নাম হচ্ছে অনন্যসাধারণ প্রেম, শ্রীভগবান উবাচ থেকে। শ্রীভগবান উবাচ বইটি আবার বলে রাখি, আমার গুরুদেব যখন তিনি আলোচনাগুলো করতেন সেই আলোচনাগুলিকে রেকর্ডিং করে রাখা হয়েছিল এবং পরবর্তীকালে সেই রেকর্ডিংগুলোকে হাতে লিখে, মানে এই বইটার মধ্যে ভগবান যা যা বলতেন আলোচনায় সেইগুলোই হুবহু লেখা। সেই বইটি থেকে ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকে প্রতি বুধবারের ন্যায় আমি এর আগেও শেয়ার করেছি সবার সাথে যে আমরা সংশোধনাগারে একটি সেমিনার করছি। আজও সেই সেমিনার ছিল, আজকেও আমরা গেছিলাম। মাঝে কিছুদিন বন্ধ ছিল, যেহেতু সরস্বতী পুজো এবং জেলেরও সংশোধনাগারেও নানা রকম স্পোর্টস টোর্টস এসব চলছিল বলে। তো আবার আজকে সেটা শুরু হলো, আজকে আমরা গেছিলাম। আবার আজকেও যখন গেলাম আমরা শুনলাম যে রোজা শুরু হয়েছে। তো জেলে যেহেতু সংশোধনাগারে যেহেতু অনেক বেশিরভাগটাই অন্য ধর্মী, তো সেই রোজার কাজকর্ম চলছে। তো আমরা তখন ভাবলাম যে এখন কিছুদিন বন্ধ থাকবে, আবার কিছুদিন পরে আমাদের 17ই এপ্রিল আমাদের মহামন্ত্র দিবস আধ্যাত্মিক অনুষ্ঠান আছে একটি, সেটির পরে আবার আমরা শুরু করব। আজকে গেলাম, আজকেও খুব সুন্দর অভিজ্ঞতা। আজকে মানে আমরা তাদের সাথে কথা বললাম, এই আধ্যাত্মিক আলোচনা করলাম, তারপরে গান হলো, আমরা দুই মাতাজি গেছিলাম, আমি এবং তেজময়ী মা, আর আমাদের সাথে গেছিলেন দীপক দাস। তিনি গান করলেন, আমরা দুজন বক্তব্য রাখলাম। সবাই খুব সুন্দর করে নিষ্ঠা সহকারে আমাদের কথা শুনলেন। শুধু তাই না, আমাদেরকে মনে রেখেছেন তারা, আমাদেরকে জিজ্ঞেস করছিলেন যে আপনারা কেমন আছেন অনেকদিন পরে। তো ভাল লাগলো যে আধ্যাত্মিকতা সবার মাঝখানে পৌঁছানোটা, পরিবর্তন জানি না কে কতটুকু কিভাবে হবে, কিন্তু তাও একটা চেষ্টা করা। ভগবান বলতেন, আমার গুরুদেব সবসময় বলতেন যে চেষ্টা চালিয়ে যাও, কে কখন কোন ফাঁকে পরিবর্তন হয়ে যাবে আমরা কেউ জানি না। যেমন আমরা যদি আজকে বাল্মীকির কথা দেখি, বাল্মীকি মুনির কথা, যে তিনি কিন্তু একদিনে বাল্মীকি হননি, তিনি প্রথমে রত্নাকর ছিলেন। এবং সব থেকে বড় কথা, তিনি কিন্তু রত্নাকরের যে দস্যু সেটাও কিন্তু প্রথমে ছিলেন না, তার আগে ছিলেন একটা রাজ্যের সেনাপতি এবং সে খুব ভালো ছিল। তাকে যখন রাজ্যের থেকে তাড়িয়ে দেওয়া হয়, এক ঘরে করে দেওয়া হয়, সেই সময় সে কিন্তু তার জীবিকার জন্য তিনি এই ডাকাতিটা শুরু করেন। এবং এই ডাকাতি করতে করতে কখন সে বিরাট বড় ডাকাতে পরিণত হয়েছিলেন তিনি নিজেও জানতেন না। তো একটা সময় নারদ তার কাছে এলো এবং নারদ তাকে বোঝালো যে তুমি যে কর্মগুলো যে করছো, এই পাপ কর্মগুলো যে করছো, তোমার এই কর্মের ভারটা কে নেবে? তো তখন সাধারণত আমরা যেটা বলে থাকি, আমরা সবসময় কর্ম কি জন্য করি? শুধু তো নিজের জন্য নয়, নিজেকে ভালো রাখার জন্য তো করি, এবং তার সাথে সাথে আমরা আমাদের পরিবারকে ভালো রাখার জন্যও করি। পরিবার যাতে সুস্থ থাকে, পরিবার যাতে ভালো থাকে, সেই জন্যও করি। রত্নাকর বললো, কেন আমার পরিবার নেবে? কারণ আমি যে কর্মগুলো করি সেটার জন্য তো, সেটার লাভ তো আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার মা বাবা সবাই পায়। তো তখন নারদ তাকে তার বাড়িতে পাঠালো, তা বললো যে যাও গিয়ে একবার জিজ্ঞেস করে এসো যে তারা তোমার পাপ নেবে কিনা। সে যখন বাড়িতে গেল তখন তার বাবা মাও তার পাপ নিতে নারাজ, তার পাপ নেবে না। তার স্ত্রীর কাছে গেছে, স্ত্রীও নেবে না। স্ত্রী বলছে, তুমি তো আমার স্বামী, তোমার তো ধর্মই আমার জন্য এইটুকু করা। মা বাবাও বলছে, আমি তো তোর মা বাবা, তো তোমার তো ধর্মই আমাকে দেখাশোনা করা। তখন তার জ্ঞান ফিরল যে আসলে তো আমি যে কর্মগুলো করছি সেটার ভার তো কেউ নেবে না, কিন্তু নেবেটা কে? এই যে যখন সমাজ একজনকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু ওই মানুষটাকে গ্রহণ করবে কে? গ্রহণ করবার জন্য কিন্তু ঈশ্বর সবসময় রয়েছে, সবসময় দাঁড়িয়ে রয়েছে। যাকে সমাজের সবাই অপছন্দ করে, ঈশ্বর তার হাতটা গিয়ে ধরে। এটা হচ্ছে এই পথের খুব সৌন্দর্য। যার কেউ থাকে না, যার কেউ থাকে না তার ঈশ্বর থাকে। ঈশ্বর কাউকে কখনো ফেলে ফেলে দেন না। মা যেমন তার সন্তান যতই খারাপ হোক, যত খারাপ হোক, মা কখনো তার সন্তানকে যেমন ভাবে ফেলে দিতে পারেন না, ঠিক তেমন ভাবে ঈশ্বর কারোর হাত ছেড়ে দিতে পারেন না। কারণ প্রত্যেকে আমরা যে যেখানে রয়েছে সবাই কিন্তু তার তৈরি, তাই তিনি কখনো কারোর হাত ছেড়ে দেন না। ঠিক সেই সময় নারদ তাকে বলছেন যে তুমি রাম রাম করো, কিন্তু সে রাম রাম করতে পারছে না, সে মরা মরা করছে। কিন্তু মরা মরা করতে করতেই একদিন কিন্তু তার মুখ থেকে রাম বেরোচ্ছে। শুধু তাই না, সে রাম রাম তো করলোই, সে কিন্তু রামায়ণ রচনা করে ফেলল। যে তাই কাকে দিয়ে তিনি যে কি করাবেন আমরা কিন্তু কেউ জানি না। তিনি তো আমার হাত ধরবেই, কিন্তু তার সাথে সাথে আমার চাই কিন্তু আত্মকৃপা। আত্মকৃপা যদি না হয়, আমি যদি নিজে যদি না চাই, তাহলে কে আমার কৃপা করবে, কে আমাকে সাহায্য করবে? আমাকে নিজেকেও চাইতে হবে। তাই গতকাল কি ছিল, গতকাল ঠাকুরের জন্মতিথি ছিল, ঠাকুর রামকৃষ্ণদেবের। তো ঠাকুর কি বলছেন যে ঈশ্বর দর্শন কখন হয় না, খুব ব্যাকুলতা হলে। খুব ব্যাকুলতা না হলে কিন্তু ঈশ্বর দর্শন হবে না। ব্যাকুলতার প্রয়োজন। এই ব্যাকুলতাটা কাকে বাড়াতে হবে না, আমাকে নিজেকে করতে হবে। তারপরে তো ঈশ্বর রয়েছে আমাকে সাহায্য করবার জন্য, কিন্তু চেষ্টাটা আমাকে করতে হবে। আমি যদি চেষ্টা না করি তাহলে কিন্তু আমাকে কেউ সাহায্য করতে পারবে না। আমাকে চেষ্টা করতে হবে, আমাকে চাইতে হবে, নিজের জন্য চাইতে হবে, আমি যাতে সুন্দর হই, আমি যাতে ভালো হই। আমি যদি নিজে সুন্দর হতে না চাই তাহলে কিন্তু আমাকে কেউ সুন্দর করতে পারবে না। এই চাওয়াটা কিন্তু ভুল নয়। এই যে যখন আমরা বিষয় চিন্তা করি এবং বিষয় কামনা করি, সেই চাওয়াটা ভুল। কিন্তু নিজেকে সুন্দর করবার, নিজের ভেতরে সেই ঈশ্বরকে দেখবার যে বাসনা, যে চাওয়াটা, এই চাওয়াটা চাওয়ার মধ্যে পড়ে না। যেমন ভাবে যখন হাতে কাটা ফোটে তখন কিন্তু হাতটা ফুলে যায়, এবং ওই কাঁটাটা বার করবার জন্য কিন্তু আর একটা কাঁটার প্রয়োজন, আর একটা কাঁটা দিয়ে কিন্তু কাঁটাকে ওঠাতে হয়। ঠিক তেমনি আমাদের ভেতরে যে বিষয় চিন্তা, বিষয় বাসনার যে কাঁটাটা আছে, সেটাকে কিন্তু কোন কাঁটা দিয়ে ওঠাতে হবে? এই সৎ চিন্তার মাধ্যমে, সৎ চিন্তা করে, ঈশ্বর চিন্তা করে। চিন্তা করব, কিসের চিন্তা করব না ঈশ্বরের চিন্তা করব। ঈশ্বর চিন্তার এই কাঁটাটাকে দিয়ে আমাকে বিষয় চিন্তাটাকে বার করতে হবে।
কারণ বিষয় চিন্তা যতক্ষণ আমার ভেতরে থাকবে ততক্ষণ কিন্তু আমাকে ব্যথা দিতে থাকবে। এই যে আমরা যে আমাদের সংসার জীবনে, আমাদের জীবনে যে সবসময় যে ব্যথা পেতে চলেছি, ব্যথা পেয়ে যাই সংসারে, যে আমরা যে এত করি, একটা সময় হয় না আমি ওর জন্য এত করলাম তাও কেন পাচ্ছি না, তাও আমাকে কেন ভুল বুঝছে, একটা সময় মনে হয় যে আমি কি করব তাহলে। তো বলছে এই যে এই করাটা কিন্তু করার মোড়টাকে ঘুরিয়ে দাও, কর্ম করো কিন্তু ফলের আশা করো না, কারণ আসলে কিন্তু কেউ তোমার নয়, একমাত্র ঈশ্বরই তোমার, এটাই সত্য। পরের আলোচনায় আসি। আগে আমরা পড়েছিলাম যে ভগবান সবসময় একটা কথা বলতেন যে শুধু সন্ন্যাসীরা নয়, গৃহীরাও কিন্তু এই আধ্যাত্মিক আলোচনা করবে এবং শুধু তাই নয়, নিজেদেরকে সমৃদ্ধশালীও করবে। তো ভগবান একটা জিনিসের উপর সবসময় জোর দিতেন যে শুধু পুরুষরা নয়, মহিলারাও কিন্তু এগিয়ে আসবে। যেটা স্বামীজি বলতেন যে পাখির দুটো ডানা, একটা ডানা যদি পুরুষ যদি শুধুমাত্র শিক্ষিত হয়, পুরুষ যদি জ্ঞানী হয়, তাহলে কিন্তু ওই সমাজ নামক ডানাটা কিন্তু উঠতে পারবে না, পাখিটা উঠতে পারবে না। তার জন্য সমানভাবে কিন্তু মহিলাদেরকেও শিক্ষিত হতে হবে, মহিলাদেরকেও আধ্যাত্মিকভাবে বলশালী হতে হবে। তখন কিন্তু ওই পাখির দুটো ডানায় কিন্তু সুন্দরভাবে তিনি পাখিটা উড়তে পারবে। সমাজটাকে যদি সুন্দর হতে হয়, শুধুমাত্র পুরুষ নয়, মহিলাদেরকেও আধ্যাত্মিকভাবে এবং অর্থনৈতিকভাবে সব দিক থেকে মহিলাদেরকেও একইভাবে বলশালী হয়ে উঠতে হবে। ভগবান সবসময় এটার উপর জোর দিতেন যে মহিলারাও এগিয়ে আসবে এই পথে। তো ভগবান বলছেন যে কি গতকাল যে আমি বেদান্তের আলোচনা করেছি, তোমরা কি অধিকারী বেদান্ত শোনার? না অধিকার তোমাদের আছে? অনেক মহাত্মা তাদের সামনে মেয়েদের বসতেই দিতেন না। আমি তো মানা করি না, আমি মেয়েদেরকে বসতে দিই। অনেক সময় আমাকে বদনাম করা হয় তার জন্য, কিন্তু ভালোবাসাও তো তারা পেয়েছে এখানে। এতে বদনাম আমার হয়েছে ঠিকই, ওরাও ভালোবাসা পেয়েছে ভগবানের। যে ভগবানের কাছে এসে কি হয়েছে, অনেক মহিলারা যে আধ্যাত্মিকভাবে বলশালী হয়েছে, আধ্যাত্মিকভাবে বলশালী হয়েছে ভগবানের কাছে এসে। এবং ভগবান বলছেন কি যে অনেক মহাপুরুষেরা আছেন, তারা সবসময় বিচার করে নিতেন, কিন্তু ভগবান কখনো কিন্তু বিচার করতেন না যে ও শুনবার জন্য যোগ্য না ও শুনবার। এই করতে গেলে কিন্তু তাহলে আমার এই আধ্যাত্মিক তত্ত্ব বা আধ্যাত্মিক আলোচনা কারোর মাঝেই পৌঁছানো হবে না। তাই ভগবান বলতেন যে আমার কাজ আমি সবার কাছে সেই কথা, সেই অবতার তত্ত্ব সবার কাছে ছড়িয়ে দেবো, যেটা স্বামীজি বলতেন যে বনের বেদান্তকে ঘরে ঘরে ছড়িয়ে দিতে হবে, ঘরে ঘরে।
এই যে তার কেউ নেই, একটা মহিলা বিয়ে টিয়ে করেনি, সে জীবনে তো শান্তি পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে, নয়তো এই মহিলার এই বয়সে তো হতাশা আসতো। আমি তো তাকে হতাশা থেকে দূর করে কিছুদিনের জন্য, 3 দিনের জন্য শান্তি দিলাম, এটাই তো বিরাট কাজ করেছি। যে যাই খুশি বলুক না কেন আমি এভাবে কাজ করি। 60 বছর তার বয়স হয়েছে, রিটায়ার করবে ও এই বছর। 60 বছর বয়সে তার আর কিছু নেই। সে দুঃখ করে বলেছিল যেসব মেয়েদের বিয়ে হয় না তাদেরকে সমাজের লোকেরা খুব বাজে বাজে কথা বলে। যে একজন মহিলা, তার বয়স ছিল 60 বছর বয়স, তিনি ভগবানের কাছে এসেছেন এবং বেদান্তের কথা শুনছেন, 3 দিন হয়েছে, সে মনে খুব শান্তি পাচ্ছে। তো ভগবান বলছেন যে সমাজে কি, তো সে বলছে আক্ষেপ করে দুঃখ করে, জানেন ভগবান যে যেসব মেয়েদের বিয়ে হয় না তাদেরকে সমাজ খুব বাজে চোখে দেখে। যে আমরা এখনো কিন্তু পিছিয়ে আছি। আমাদের কিন্তু একটাই সবসময় ব্যাপার যে একটা বয়সের পরে সবসময় কি না মেয়েরা বিয়ে করবে, এর থেকে বেশি কিছু আমরা কিন্তু ধারণা করতেই পারি না। মেয়েরা যে একা থাকতে পারে, মেয়েরা যে নিজেদের সবকিছু নিজেরা করতে পারে, মেয়েরা যে সন্ন্যাসীও হতে পারে, মেয়েরা যে আধ্যাত্মিকভাবেও বলশালী হতে পারে, মেয়েরা না সমাজের শুধুমাত্র একটাই দিক রয়েছে, শুধু না বিয়ে করবে, এইটা ছাড়া আমরা আর কিছু ভাবতেই পারি না। তো এইটাকে ভাবনা আমাদেরকে আরো উন্নত হতে হবে মানসিক ভাবে, যে এটার পারে, যে যার ইচ্ছা যেটা ইচ্ছা সে সেটা করতে পারে। কারোর যদি ইচ্ছা হয় বিয়ে না করবার তো সে বিয়ে না করতে পারে। তাই বলে এই নয় যে অনেক মেয়েদের সাথে আমরা পরিচিত হই যে না সে একা থাকতে চায়, এই নয় যে তাকে আবার সন্ন্যাসী হতে হবে। তো তার যেটা ইচ্ছা সে সেটা করুক। সবসময় এটা হয় না যে তাকে বিয়ে করতেই হবে একটা বয়সের পরে, তা আধ্যাত্মিক ভাবেও সে বলশালী হতে পারে। ভগবান বলছে যে সে রিটায়ার করবে এই বছর, 60 বছর বয়সে তার আর কিছু নেই। সে দুঃখ করে বলছে যে সব মেয়েদের বিয়ে হয় না তাদের সমাজের লোকেরা খুব বাজে বাজে কথা বলে, কিন্তু আমরা তো তোমাকে বাজে কথা বলি না। বেদান্ত সোসাইটিতে মেয়েদের তো বিরাট দাপট, বেদান্ত সোসাইটির মেয়েরা স্টেজে বেদান্ত নিয়ে বক্তৃতা দেয়, এটা আমরা করে গেলাম, এটা বলছে এটা আমি করে গেলাম, এটা ভগবান করে গেছেন যে মেয়েরা শুধুমাত্র বিয়ে করবে সংসার করবে তা নয়, মেয়েরা বেদান্ত নিয়েও বলবে, মেয়েরা বেদান্তের কথা মানুষের মাঝখানে ছড়িয়ে দেবে। এই ব্যাপারটা এটা সবসময় ভগবান করে গেছে। আজকে যে আমরা যতজন আমরা সন্ন্যাসিনী হয়েছি, এই প্রত্যেকের পেছনে কিন্তু একজনের হাত, সেটা হচ্ছে আমার গুরুদেবের ভগবান। তিনি আমাদেরকে এইভাবে আধ্যাত্মিকভাবে বলশালী করেছেন বলে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে আজকে যে গুজরাটে গেলাম, এই যে আমাদেরকে যে এত সম্মান জানালো, এগুলো কিসের জন্য হয়েছে? সবটাই কিন্তু গুরুর কৃপাতে, ভগবানের জন্য। আমরা তো কাউকে চিনতাম না, আমরা ভাবছিলাম যে আমরা গুজরাটের কাউকে চিনি না, গুজরাটে প্রথম গেছি।
প্রথম গেছি কিনা একজন মাতাজির আমন্ত্রণে, সেই মাতাজির সাথেও মাত্র দুদিন তিন দিনের পরিচয় অযোধ্যাতে, সেই আমন্ত্রণ জানিয়েছে এবং আমরা চলে গেছি তার আমন্ত্রণে। সে সমস্ত ব্যবস্থা কিন্তু সেই মাতাজি করেছে, আমাদেরকে চেনে না জানে না, মাত্র 3 দিনের পরিচয়, এতটাই আন্তরিক আমরা হয়ে গেছিলাম, এতটাই ভেতর থেকে আমরা মানে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে। সেই মাতাজি আমাদেরকে নিয়ে গেছে। শুধু তাই নয়, আমরা যে কয়দিন ছিলাম সমস্ত কিছু মাতাজি দেখাশোনা করেছেন। আমরা যখন গুজরাটে নামছি আমরা বলছি আমরা কাউকে চিনি না, কিচ্ছু জানি না, সেই মাতাজি আবার আমাদের জন্য এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে দিয়েছে। তিনি আমাদেরকে আবার গাড়ি করে তার আশ্রমে, কারণ আমরা যেখানে নেমেছিলাম সেখান থেকে মাতাজির আশ্রম প্রায় 2 ঘন্টার রাস্তা। তো সমস্ত কিছু এগুলো কি করে সম্ভব হয়েছে, কিভাবে? না এই ঈশ্বরের জন্য, গুরুর কৃপাতে। গুরু এতটাই এত মানে এমন ভাবে আমাদেরকে সমৃদ্ধ করেছে যে আজকে আমরা যেখানে যাব সেখানেই কিন্তু আমরা একটা আস্তানা পেয়ে যাই, আমাদের কিন্তু চিন্তা করতে হয় না। পুরো এই যে বলছে না, যে বলছে বসুধৈব কুটুম্বকম, এটা কিন্তু আমরা ভেতর থেকে এটা অনুভব করি। যেখানে চলে যাব, আজকে ওখানে গিয়ে গুজরাটে গিয়ে আমরা 23শে ফেব্রুয়ারি একজন ভক্তের বাড়িতে ভগবানের ফটো প্রতিষ্ঠা করলাম। এর থেকে আনন্দের ব্যাপার কি হতে পারে? আমরা সেরকম ভাবে কাউকে চিনি না, জানি না। সেই ভক্তটির সাথে তেজময়ীমার পরিচয় ছিল, তার বাড়িতে গেলাম, তার বাড়িতে কৃষ্ণ নাম করলাম, আধ্যাত্মিক আলোচনা করলাম, সেখানে ভগবানের ফটো প্রতিষ্ঠা হলো। এগুলো একটা অদ্ভুত ঘটনা। আমরা গুজরাটের মতো জায়গায় গিয়ে ভগবানের ফটো প্রতিষ্ঠা করলাম, সেখানে আলোচনা করলাম, অনেক মানুষের সাথে মিশলাম, আরো অনেক মানুষের সাথে পরিচয় হলো, তারা ভগবানের কথা শুনলো। এগুলো একটা বিরাট পাওয়া। এগুলো সবটাই সম্ভব হয় কিন্তু গুরুর কৃপা। গুরুর কৃপা ছিল বলেই, গুরুর কৃপা সবসময় আছে বলেই এটা সম্ভব হয়েছে। স্টেজে, যে সমস্ত স্টেজে মহাপুরুষেরা আলাদা করে বসে থাকেন, আমি সেই স্টেজে যাই না। ভগবান বলছেন যে সমস্ত স্টেজে মহাপুরুষেরা আলাদা করে বসে থাকেন আলাদা আসনে, আমি সেই সমস্ত স্টেজে যাই না। আমরা যতদিন ভগবান বেঁচে ছিলেন আমরা দেখেছি ভগবান সবসময় দর্শকরা যেদিকে থাকেন সবার সাথে বসেছেন, কখনো আলাদা করে তাকে বসতে দেখিনি। আলাদা করে আমরা যদি বসার জায়গাও করতাম, ভগবান সে সবার মাঝখানে আবার এসে বসতেন। তিনি যতদিন বেঁচে ছিলেন সবসময় তিনি সাধারণভাবে বেঁচেছেন। তার কাছে যেতে গেলে অত 10 জনের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে লাগতো না, তিনি ওই ব্যাপারটা করেননি কখন। তিনি মানুষকে বুঝতেই দিতেন না যে তার মধ্যে কতটা বড়, তিনি কত ভেতর থেকে কত আধ্যাত্মিক ভাবে বলবান, বুঝতেই দিতেন না। তিনি সবসময় একটা বলতেন যে কোয়ান্টিটি নয় কোয়ালিটি। আমার কাছে কতজন আসছে সেটার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার থেকে কজন এই আধ্যাত্মিক ভাবে বলশালী হচ্ছে।
যার জন্য তিনি কোনোদিন কোনো স্কুল কলেজ করেননি, কোনো কিছু করেনি, সামাজিক কোনো কাজকর্ম করেননি। তিনি বলছেন সামাজিক কাজকর্ম করার জন্য ভুরি ভুরি লোক রয়েছে, কিন্তু এই আধ্যাত্মিকতা বলার জন্য শুধুমাত্র লোকের অভাব আছে। কারণ আমরা যেখানেই যাই, যেদিকেই যাই, সবাই কিন্তু ওই যোগা থেকে শুরু করে সামাজিক কাজকর্ম এগুলো নিয়েই বেশিরভাগ জন ব্যস্ত। এগুলো নিয়ে মূল যে আমাদের আধ্যাত্মিক তত্ত্ব, মূল যে বেদান্ত, মূল যে সেই আধ্যাত্মিক ভাবে বলশালী হতে হবে, ভেতর থেকে আর কি উপলব্ধি করতে হবে, এই কথা বলবার লোক কিন্তু খুব কম। নিজেকে যদি আমি নিজে তৈরি করতে না পারি, আমি অন্যকে সাহায্য করব কি করে? আগে নিজেকে শক্তিশালী হতে হবে, তারপরে না আমি অন্যকে সাহায্য করব। এই নিজেকে শক্তিশালী করবার জন্য কিন্তু বেদান্তের চর্চা করা, আধ্যাত্মিক চর্চা করা, নিজেকে বলবান করবার জন্য। নিজে বলবান হলে কি হব, মানসিকভাবে শক্তিশালী হলে কি হব, আমি অন্যকে সাহায্য করতে পারবো। আমি সেই সমস্ত স্টেজে বসতেই চাই না। আমাদের স্টেজে মেয়েরা বলে, আমাদের স্টেজে ছেলেরা বলে, আমাদের স্টেজে সন্ন্যাসীরা বলে, এটা আমার প্রেম, এটা আমার ভালোবাসা। আর এটাই যদি না থাকে তাহলে বেদান্ত সোসাইটি কি? বেদান্তের জন্য শঙ্করাচার্য দুর্ধর্ষ, কিন্তু একটা ব্যাপারে আমার কিছু আছে, কিন্তু একটা ব্যাপারে আমার কিছু আছে, সেটা হচ্ছে আমার প্রেম, দুর্দান্ত প্রেম, আচণ্ডালে প্রেম। চৈতন্যদেব সবাইকে বলেছেন হরি বলো, আর আমি সবাইকে বলি যা খুশি বলো, কোনো আপত্তি নেই। ভগবান বলতেন যে ভগবান যে স্টেজ তৈরি করতেন সেখানে শুধুমাত্র সন্ন্যাসীরা বলবে, সন্ন্যাসিনীরা বলবেন তা নয়, ছেলেরা বলবে, মেয়েরা বলবে, গৃহীরা বলবে। ভগবান সবসময় এটা বলতেন যে সমাজে সবাই বক্তব্য রাখবে, সবাই থাকবে, কোনো স্পেশাল বলে আমার জন্য আলাদা করে জায়গা থাকবে না, আমি সবার সাথে মিশে থাকতে চাই। ভগবান সবসময় বলতেন আমি সবার সাথে সবসময় মিশে থাকতে চাই। এই ব্যাপারটা বলছে যে আমি কিন্তু কখনো কাউকে বলিনি তুমি শুধুমাত্র এই নাম নাও। ভগবান যতদিন ছিলেন, বেঁচে ছিলেন, সবসময় একটা বলতেন যে তোমার যে গুরুকে ভালো লাগে, তোমার যে ইষ্ট আছে, তুমি যেভাবে আধ্যাত্মিক পথে এগোতে চাও এগো, কিন্তু এগো, যেভাবে পারো এগো। ভগবান বলছেন কি যে চৈতন্যদেব সবাইকে বলেছেন হরি বলো, কিন্তু আমি সবাইকে বলি যা খুশি তাই বলো, কোনো আপত্তি নেই। হরি বলো, বেদান্তও বলো, আমার আপত্তি নেই কোনো কিছুতে। আল্লাহ বলো, হরি বলো, যা খুশি বলো বলো, তবু মানুষকে ভালোবাসো। হ্যাঁ, পরিষ্কার কথা, আরো সংস্কার মুক্ত, আরো সংস্কার মুক্ত মন, কোনো পিছুটান নেই, শুধু যে কৃষ্ণকেই ডাকতে হবে না, বলছে সর্বসংস্কার মুক্ত হও। এই সংস্কারে যখন আমরা যুক্ত হয়ে যাই যে শুধুমাত্র কৃষ্ণ ছাড়া আর কিছু বুঝি না, শুধুমাত্র রাম ছাড়া আর কিছু বুঝি না, তখনই কিন্তু আমাদের সমস্যাগুলো তৈরি হয়।
এই যে আমরা সারাক্ষণ এই একটা ছাড়া এই গোঁড়ামিতে যখনই আটকে যাই, বলছে গোঁড়ামি থাকলে হবে না, যে যেটা বলছে সবাইকে সম্মান করো, সবাইকে ভালোবাসো এবং নিজে আধ্যাত্মিকভাবে বলবান হও, নিজে এগোতে থাকো। কে কি বলছে কে কি করছে তুমি দেখতে যেও না। তোমার যাকে ভালো লাগে, তোমার যেই গুরুকে ভালো লাগে সেই চিন্তা করে এগিয়ে যাও। এটাই হচ্ছে বেদান্ত। আমি বলে গেলাম না যে কলিযুগের জন্য একমাত্র নাম কে বলেছে? উনি বলেছেন। আমি অসম্মান করছি না, কিন্তু আমি কি বলে গেলাম? তুমি যা খুশি নামে তাকে ডাকো। আমি মায়াপুরে যাই, আমি কাবাতে যেতে পারি, আমি চার্চে যাই, আমি চার্চে গেছি, আমি চার্চে গিয়ে বলেছি যীশু খ্রিস্টের এভাবে মৃত্যু হতে পারে না। আমার কষ্ট হয়েছে, যীশু খ্রিস্টের মৃত্যুর দৃশ্যটা আমাকে কষ্ট দিয়েছে। এটাতে কি প্রমাণ হয় না যে আমার মতো এত বড় খ্রিস্টান আর কে আছে, আমার মতো এত বড় যিশুর ভক্ত কে আছে? কষ্ট হয়েছিল ভেতরে, আমি বলেছি অসম্ভব, যিশু এভাবে মারা যেতে পারে না, কোনো মহাপুরুষের এভাবে মৃত্যু হতে পারে না। আমার কষ্ট হয়েছে। তা আমার মতো খ্রিস্টান কোথায়? আমারই সর্বসংস্কার মুক্ত মন বলছে যে ভগবানের কখনো আমি দেখেছি ভগবানের কাছে যখন অন্য ধর্মের মানুষরা এসেছেন, সে খ্রিস্টান বলুন ইসলাম ধর্মের বলুন, আমি দেখেছি যে আমরা ভগবান যখন বিদেশে গেছিলেন ইন্দোনেশিয়ার ওখানে, সেখানে 20 জন ইসলাম ধর্মীয় ভক্ত ভগবানের থেকে দীক্ষা নিয়েছিলেন। ভগবানকে বলেছিলেন আমরা দীক্ষা নিতে চাই। কিসের জন্য নিয়েছিলেন না ভগবানকে ভালোবেসে, ভগবানের ভালোবাসা। তারা অন্য কিছু দেখেনি, তারা এসে আমাদের সাথে কৃষ্ণনামও করে। কি জন্য করছে না? শুধুমাত্র ভগবানকে ভালোবেসে। এই ভালোবাসাটা যদি আমি তৈরি করতে পারি, ভেতরটাকে যদি অন্যের পরিবর্তন করতে পারি, তাহলে কিন্তু অন্যরকম ব্যাপার হয়ে যায়। আমরা কি করি, আমরা ভেতর পরিবর্তন না করে আমরা বাইরে থেকে আমরা শুধু মানুষের উপর একটা কি বলবো, মানুষকে একটা থোপে দিই, তোমাকে এটা করতেই হবে, ছুড়ে দিই যে তোমাকে এটা করতেই হবে, তুমি এটা না করে থাকতে পারো না, তোমাকে কৃষ্ণকে ডাকতেই হবে, তোমাকে রামকে ডাকতেই হবে। এই করতে গিয়ে তার কিন্তু আধ্যাত্মিক ভাবে উন্নতি হয় না, আধ্যাত্মিকভাবে উন্নতি হয় না, আধ্যাত্মিকভাবে সে বলবান হয়ে ওঠে। আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করতে গেলে, আধ্যাত্মিকভাবে বলবান হতে গেলে আমাকে কিন্তু ভেতর থেকে পরিবর্তন হতে হবে। আমি যখন ভেতর থেকে বলশালী হব, ভেতর থেকে পরিবর্তন হব, তখন কিন্তু আমি বিষয়ের মধ্যে থেকেও বিষয় আমাকে তখন ছুঁতে পারবে না। যেমন ভাবে কাঁঠাল কাটতে গেলে যখন কাঁঠালের হাতে যদি তেল লাগানো থাকে তখন কিন্তু আর হাতের মধ্যে কাঁঠালের আঠাগুলো লাগে না। ঠিক তেমন ভাবে আমি যদি আধ্যাত্মিক ভাবে বলবান হই, আমি যদি ভেতরটা যদি ঈশ্বর চিন্তায় ডুবিয়ে রাখি, তাহলে যত বিষয়ের মধ্যেই থাকি না কেন বিষয়গুলো কিন্তু আমাকে ছুঁতে পারবে না। এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যের এই বাসনার বশেই কিন্তু আমার যত সমস্যা, আমাকে এইগুলোই কিন্তু উত্তেজনা এত বাড়িয়ে দিচ্ছে, কখনো কখনো কিছু কিছু উত্তেজনা এত বাড়িয়ে দিচ্ছে যে তখন কিন্তু আমি আমার লোভ বশত আমি কিন্তু অনেক ভুল করে ফেলছি। এই ভুলটার থেকে আমাকে বেরোবো কি করে? এই ভুলটার থেকে আমি বেরোতে পারবো একটা ভাবেই, যে যখন আমি ঈশ্বরের চিন্তায় নিজের মনকে ডুবিয়ে দিতে পারবো। এবং এই ডুবিয়ে দিতে দিতে একদিন কি দেখবো, একদিন কিন্তু আমাকে দেখবো আমাকে এই কাম, ক্রোধ, লোভ, মোহ যে মাৎসর্যের যে প্রভাব আছে এগুলো আমাকে ছুঁতে পারছে না। আমি বিষয়ের মধ্যে থাকবো কিন্তু তা সত্ত্বেও বিষয় আমাকে ছুঁতে পারবে না। এই অভ্যাস করতে করতে দেখবো একদিন আমি সেই জায়গায় পৌঁছে গেছি। আজকে আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারোর যদি কোনো আধ্যাত্মিক কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। জয় ভগবান, শুভরাত্রি।